কিন্নর স্পিতি ট্যুরে এখন আমরা চন্দ্রতাল ক্যাম্পসাইট থেকে চলেছি চন্দ্রতাল লেকের উদ্দেশ্যে। দূরত্ব 5 কিলোমিটার। লেক দেখার জন্য পাহাড়ের উপরে আমরা উঠতে লাগলাম আর ক্যাম্পসাইটটি ছোট হতে শুরু করলো। জিগজ্যাগ রাস্তা ধরে প্রায় আধ ঘন্টা চলার পরেই আমরা পার্কিংয়ের জায়গায় এসে উপস্থিত হলাম। পার্কিং থেকে লেকের দূরত্ব 1.5 কিলোমিটার, যেটা সম্পূর্ণ হাঁটা পথ। এখানে কয়েকটি ব্যানার ছিল যেখানে এই চন্দ্রতাল লেক সম্পর্কিত কিছু তথ্য দেওয়া ছিল। এর চারদিকের 360 ডিগ্রি ভিউ অসম্ভব সুন্দর। এখানে কয়েকজন পর্যটক হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়ে বসে পড়েছে। এই হোলি স্টোনে একটু মাথা ঠেকিয়ে নিয়েছিলাম। এই হলো ফার্স্ট ভিউ অফ লেক। আর এই হলো চন্দ্রতাল থেকে সৃষ্ট চন্দ্র নদী বয়ে চলেছে আপন ছন্দে। এইবার পাহাড় থেকে কিছুটা নেমে আমাদের লেকে পৌঁছাতে হবে। চারপাশের অনেক গ্লেসিয়ারের জল এসে পড়ছে চন্দ্রতাল লেকে, আর সেই জল থেকেই সৃষ্টি হয়েছে চন্দ্র নদী। লেকে যাওয়ার জন্য নদীর ওপরে এরকম পাথরের রাস্তা করা ছিল। ফিরছি পরের শর্টসে।